হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা শুরু হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা হিন্দু সম্প্রদায় তাদের ধর্মীয় উৎসব পালন করতেছে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় আবাসস্থল, আবাসস্থান এটা কিন্তু ভারতীয় উপমহাদেশ, অর্থাৎ এই মুহূর্তে ভারতে। সেই ভারতে এবারের দুর্গাপূজায় ব্যতিক্রম কিছু ঘটনা ঘটেছে। ভারতের অসুর মানে দুর্গাপূজায় অসুর রূপে যাকে উপস্থাপন করা হয়েছে, এটি ভারতের বিহার রাজ্যে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে এবং পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফের মুন্ডু, এটাও কিন্তু উপস্থাপন করা হয়েছে এই দুর্গা পূজায়, দুর্গা উৎসবে। তারপরে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য পুণ্যার্থীরা যারা এটা আয়োজন করেছে, আয়োজক কমিটি বলতেছে দেশের শত্রুদের বিনাশের লক্ষ্যেই এই আয়োজন, এই প্রতিকৃতিগুলা উপস্থাপন করা হয়েছে। ইতিমধ্যেই নেট দুনিয়ায় এই নিয়ে ব্যাপক তুলপাড় এবং আলোড়ন সৃষ্টি হয়েছে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও অসুর রূপে আখ্যায়িত তার মূর্তিও স্থাপন করা হয়েছে এবং পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফের মুন্ডু তাদের একজন দেবতা ধরে রেখেছে, কিংবা ডোনাল্ড ট্রাম্পকেও একেবারে হুবহুব আকৃতিতে স্থাপন করা হয়েছে। দেখুন, ধর্মীয় এগুলাতে কোনো ব্যক্তিকে অপমান করে পুণ্যার্থী কিংবা পূজা আয়োজন করা আসলে কতটুকু যুক্তিযুক্ত আছে সেটা আমি বলতে পারবো না। বিশেষজ্ঞরা কিংবা আপনাদের ধর্মগুরু যারা আছে তারাই এটার সঠিক ব্যাখ্যা দিতে পারবে। আমরা প্রত্যাশা করব, বিশেষ করে আমি প্রত্যাশা করি সকল জাতি ধর্মের বর্ণের মানুষ তাদের নিজ নিজ ধর্ম উৎসব এবং আনন্দমুখর পরিবেশে পালন করতে পারুক, তাদের স্বাধীনতা যতটুকু আছে ততটুকুই ভোগ করুক, কিন্তু কোনো একটি ব্যক্তি কিংবা কোনো একটি গোষ্ঠীকে যাতে অপমান না করা হয় এই ধর্মীয় উৎসব পালন করতে গিয়ে।